জাভেদ ভাই যান, আমি করে দিই। হ্যাঁ,
মরাপাতার দেশে আপনাদের জানাচ্ছি স্বাগত। এটা হচ্ছে রাবার বন। ভাই একটু আসেন। এই নভেম্বর মাসে বা ডিসেম্বরের মাসের শেষে থেকে এই পাতা ঝরা হয় রাবার রাবার গাছের, এবং আবার ফেব্রুয়ারি মাসের শেষের থেকে আবার পাতা গজানো শুরু হবে। তো এই যে ভাই রাবার বনে আসলেন এবং জায়গার ভিউটা আপনি দেখলেন, আপনার কাছে কেমন লাগছে?
এক কথায় যদি বলি, ভাষা অনেক আছে, এক্সক্লুসিভ। এই যে গাছের সারি একদম দূর পর্যন্ত যদি তাকানো হয়, আর যে উপরে যে পরিবেশ, আহ দুইটা পরিবেশ আমি দেখছি এর আগে, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে মরা পাতা।
জি,
আহ প্রকৃতি প্রকৃতি যখন মারা যায় তখনও তার আরেকটা সৌন্দর্য নিয়ে আসে।
সুন্দর সুন্দর নিয়ে আসো।
সেই বাস্তব প্রমাণ হচ্ছে এই এই গাছ, রাবার গাছ। এই রাবার গাছের যে পাতা, সবুজ পাতা অনেক ভালো লাগে যখন দেখি।
আমরা আমরা যদি এই পাশটা একটু দেখি, দেখেন আমরা এই পাশটা, এই যে ভাই একটু এদিকে আসেন, এই পাশটা কিন্তু এখন পাতা ঝরে যাচ্ছে।
আবার যখন মরা পাতা দেখলাম,
দেখেন আপনার ক্যামেরা হয়তো আসবে কিনা জানে না, তো পাতা ঝরাটা দেখা যাচ্ছে।
হুম,
হুম, জ্বরে যাচ্ছে।
ভাই আপনি আসেন, কি নাম? আর কোন গাছের পাতা আপনি সেদিন বলছিলেন যে ঝরে, কোন গাছের কথা বলছিলেন?
আরেকটা পাতা ধরে, সেটা মেহগনি গাছ। মেহগনি গাছ এই সিজনেই ধরে।
তো আবারও আপনাদের এই মরা পাতা থেকে আমি তাজুল ইসলাম জাভেদ এবং ভাই নামটা বলেন,
আমার নাম হচ্ছে সাইম কবির।
এবং আমার ক্যামেরার পিছনে যিনি আছে আমরা ওনার কথা একটু শুনবো। কেমন লাগছে ভাই একটু বলেন আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আসলে এই রাবার বাগানটায় আহ, অর্থনৈতিকভাবে প্লাস হচ্ছে আহ, জলবায়ুর ক্ষেত্রেও অনেক বেশি ভূমিকা রাখে। আর এই যে সবুজ গ- পাতা ছিল, সবুজ পাতা থেকে যে আহ, মরা পাতা, ঝরা পাতা, এটা দিয়ে আমাদেরকে অনেক কিছু শিখাই দেয়। মানুষের জীবনে বার্ধক্য আসবে, আবার মানুষের খারাপ সময় আসবে, নতুন করে আবার পাতা গজাবে, চির উদ্দাম হয়ে আমরা আবার কাজ করতে হবে। সবাইকে ধ- ধন্যবাদ। সালাম আলাইকুম।
মানে আমাদের জীবনটা তো এরকমের, আমরা গজা নতুন করে শুরু করতে হবে সব সময়।
হ্যাঁ,
আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এখানে পরিবেশটা খুবই সুন্দর। আমি প্রায় সময় এখানে আসি, কারণ ওই মন মুগ্ধকর এই জায়গায় আসলে আমার মনটা জুড়ে যায়, ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়
ধন্যবাদ।
তো।
ধন্যবাদ। আসলে সুন্দর পরিবেশ এই সময় অবলম্বন করার জন্য, দেখার জন্য সত্যিকার অর্থে অনেক সুন্দর, ছবির চেয়েও সুন্দর।
আর আপনি বলে আর কিছুদিন পরে মানে আগামী মাসে হয়তো দেখবেন পা গাছে একটাও পাতা নাই, একবারে ঝরা থাকবে একেবারে।
জরা
এখন তো কিছু পাতা আছে, হ্যাঁ এখনো এদিকে পাতা আছে সবুজ তো।
পুরাই পাতাবিহীন হবে। হুম হুম, আছে, কিছু আছে।
হ্যাঁ, এই পাশটা আপনার কাছে এক রকমের সৌন্দর্য, এই পাশটা কিন্তু আরেক রকমের সৌন্দর্য।
একটা সৌন্দর্য।
একটু দেখেন চায়া।
হুম।
তো
হ্যাঁ, রাইট, ডিফারেন্ট আছে। ওকে, ধন্যবাদ সবাইকে। হুম।
তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির মাঝে ঘুরে বেড়ান, প্রকৃতির সৌন্দর্য নষ্ট না করি। ধন্যবাদ।